নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। ভারতীয় দলের সম্ভাব্য খেলোয়াড়দের নাম ঘোষিত। আইএফএ কে অভিনন্দন পুলিশ এসির। কন্যাশ্রী কাপে জয় দীপ্তি, সুরুচি ও সাধন সমিতির। দুই প্রধানের পারফরমেন্সের কাটাছেঁড়া প্রাক্তনীদের। চলে আসি বিস্তারিত খবরে। জুনের প্রথম সপ্তাহে থাইল্যান্ডের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচে খেলতে যাওয়ার আগে জাতীয় দলের 10 দিনের শিবির অনুষ্ঠিত হবে কলকাতায়। সেই শিবিরের জন্য সম্ভাব্য 28 জন ফুটবলারের নাম ঘোষণা করলেন ভারতীয় কোচ মনোলো মার্কেজ। দেখে নিই সেই ফুটবলারদের তালিকাটি।
চলে আসি পরের খবরে। গতকাল দুই প্রধানের পর বুধবার আইএফএ কে শুভেচ্ছা জানালো কলকাতা ময়দানের আরেক ক্লাব পুলিশ এসি। ক্লাবের সচিব কুসুম কুমার দ্বিবেদী লিখিত বার্তায় সর্বভারতীয় ফুটবল সংস্থার কাছ থেকে তিনটি বিভাগে সেরার পুরস্কার জয়ের নেপথ্যে আইএফএ কর্মনিষ্ঠা, পরিশ্রমের তারিফ করেন।
প্রতিদিনই জমে উঠছে কন্যাশ্রী কাপের প্রিমিয়ার ডিভিশনের খেলা। মঙ্গলবার ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামে সুরুচি সংঘ সিঙ্গো মুর্মুর করা গোলে 1-0 ব্যবধানে হারায় এসএসবি কে। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে মুঙ্গলি সোরেনের গোলে সাধন সমিতি 1-0 গোলে হারালো চাঁদনি স্পোর্টিং ক্লাবকে। গয়েশপুর ডক্টর BR Ambedkar মাঠে দীপ্তি সংঘ 2-0 গোলে হারালো বালি গ্রামাঞ্চলকে। দীপ্তির হয়ে জোড়া গোল বেবি লালচন্দা মীর। আইএসএল শেষ হয়েছে বেশ কিছুদিন হলো, সম্প্রতি শেষ হলো সুপার কাপও। মরশুম শেষে দুই প্রধানের পারফরমেন্স নিয়ে কাটাছেঁড়া করলেন দুই প্রাক্তনী রহিম নবী ও দীপক মণ্ডল। কি বললেন তারা, একবার শুনে নেব।
মোহনবাগান এইবার শিল্ড চ্যাম্পিয়ন প্লাস চ্যাম্পিয়ন হয়েছে আইএসএল, তো পারফরমেন্স কীরকম লেগেছে একটু বল।
এটা আর বলতে হবে নাকি আপনাদেরকে সবাইকে? সবাই জানে মোহনবাগান টিম কী আছে আর ও কীভাবে খেলেছে, কীভাবে সেমিফাইনালে কীভাবে ব্যাক করেছে, it's excellent. তো ওটা নিয়ে তো আর কিছু বলার নেই। যা কোয়ালিটি অফ প্লেয়ার ও রেখেছে, ডেফিনেটলি ও যেভাবে চ্যাম্পিয়ন হয়েছে, দরকারই ছিল।
আর ইস্ট বেঙ্গলের পারফরমেন্স নিয়ে যদি কিছু বলো।
ইস্টবেঙ্গল পারফরমেন্স ডেফিনেটলি আমি কিছু খুব একটা আমি বলবো না, because এটা এখন কোচ, ডেফিনেটলি কোচ কীভাবে ওকে কীভাবে সাজিয়েছিল কি ওটাও আমি বলবো। আর হ্যাঁ, তালাল বলে একটা প্লেয়ার ছিল, খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল, যে চোট হয়ে গিয়েছিল মাঝখানে। আমাকে লাগছে যদি ও থাকতো তাহলে, আমি বলছি না কি তালাল একাই চেঞ্জ করে দিত, কিন্তু একটা ভালো কোয়ালিটি অনেক অনেক এই বছর ইস্টবেঙ্গল টিম ভালো করেছিল। তো তালাল যদি থাকতো তাহলে ডেফিনেটলি জিনিসটা হয়তো আর একটু ভালো হতো জিনিসটা। তো আমি বলবো ওটা একটা মেন ফ্যাক্টর হয়ে গেছে জিনিস। আর ডেফিনেটলি পারফরমেন্স তো সবাই জানেই, আমার এখানে কিছু বলার নেই।
মোহনবাগান শিল্ড জয় করলো, তারা চ্যাম্পিয়ন হলো, কিন্তু সুপার কাপে এসে পারফরমেন্সটা সেরকম হতে পারলো না, সেটা নিয়ে যদি তুমি কিছু বলো।
না, অনেক প্লেয়ার ছিল না এবং যারা খেলেছে তারাও কিন্তু একটা দিক এটা দেখতে হবে যে তারা যারা চান্স পেতো না তারাও কিন্তু আজকে চান্স পেয়েছে। আর সব টুর্নামেন্ট জিতবে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, এটা তো সবাই ভাবে, কলকাতা টিম মানে চ্যাম্পিয়ন হবে। কিন্তু ফুটবলটা ভালো খেলেছিল, হয়তো করতে পারিনি, আমি সেমিফাইনাল দেখেছিলাম, চেষ্টা করেছে এবং যে সমস্ত প্লেয়ারগুলো খেলেছে বা যারা রিজার্ভে ছিল তারাই খেলেছে এবং তারা কিন্তু একটা তাদের কাছে লার্নিং, তারা অনেক কিছু শিখতে পেরেছে। এবং হার জিতটা বড় ব্যাপার নয়, সেটা হচ্ছে যে খেলছে, মাঠে পার্টিসিপেট করছে, এটা অনেক বড় ব্যাপার। তো মোহনবাগানের জন্য অনেক অনেক শুভকামনা, তারা আরও সামনের বছর আরও ভালো খেলুক এবং আরও অনেক অনেক ট্রফি পাক এবং আমাদের বাংলাকে আরও এগিয়ে নিয়ে যাক।
আর ইস্ট বেঙ্গলের পারফরমেন্স নিয়ে কী বলবে তুমি?
ইস্টবেঙ্গল তো কয়েক বছর ধরেই খুব তলানির দিকে, মানে সেরকম পারফরমেন্স নেই। আমার মনে হয় ম্যানেজমেন্ট বা যারা আছে বা যাদের দায়িত্ব দিয়েছে তাদেরকে এবার কিন্তু আমার মনে হয় সাপোর্টারদের ধৈর্যের বাঁধ কিন্তু এবার ভেঙে যাচ্ছে।
বুধবার ছিল কলকাতা ফুটবল লিগের পঞ্চম ডিভিশন গ্রুপ বি এর দুটি কোয়ার্টার ফাইনাল। বিজি প্রেস মাঠে মির্জাপুর ইউনিয়ন 2-0 গোলে হারালো গার্ডেন রিচ এমএসকে। অন্য ম্যাচে ভবানীপুর মাঠে ইন্ডিয়া ক্লাব ও বাগমারি ক্লাবের খেলাটি নির্ধারিত সময় গোল শূন্যভাবে শেষ হয়। টাই ব্রেকারে 5-4 গোলে ইন্ডিয়া ক্লাব জয়ী হয়। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র।
চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, প্রথমবার কলকাতা মহিলা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয় ইনকাম ট্যাক্স স্পোর্টস ক্লাব। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন, ভারতীয় ফুটবল দলের শেষ স্বদেশী কোচ কে ছিলেন? কি উত্তরটা জানা? তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।